সারামণি, আমরা অনলাইনে কি কি অর্ডার করেছিলাম ওগুলো আসছে। সো অলরেডি আমরা খুলে যদিও দেখছি, তো আমি হচ্ছে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে আমরা কি কি অর্ডার করেছিলাম। সো এটা আমরা একটু পরে দেখাই সারা, এটা পরে দেখাবো। এটা কি, এটা একটু সিক্রেট থাক, মানে একটু আকর্ষণ থাক যে এটা কি, দেখাই দিলে কি হয়েছে।
দেখাই তো দিচ্ছ।
আচ্ছা এটা কি আছে, যাদের ঘরে মেয়ে আছে তারা তো মানে কি আর বলবো, এটা দেখে নেন যে একটা মেয়ে ঘরে থাকলে কত কিছু তাকে কিনে দিতে হয়, কত কিছু তার মানে কত বায়না তার, ঠিক আছে? দেখেন, বের করো। সো এটা কি, কে গেস করেন আপনারা এটা কি? এটা তো বুঝাই গেছে অলরেডি।
এটা একটা মেকআপ বক্স।
সো এটা হচ্ছে মেকআপ বক্স। আমরা এটাতে আপনারা হচ্ছে ব্রাশ, মেকআপ, লিপস্টিক সব সুন্দরভাবে গুছাই নিতে পারবেন। অনেক সুন্দর ছোট ছোট ডয়ার আছে যেগুলাতে আপনারা কানের দুল, তারপরে হচ্ছে ছোট ছোট পিন যদি হারাই যাওয়ার ভয় থাকে ওগুলো রাখতে পারবেন। খুবই কিউট বক্সটা, অনেক সুন্দর। এটা গুছানোর পর আমি আরেকবার আপনাদেরকে দেখাবো যে কেমন লাগতেছে আপনাদের, মানে এটা কেমন লাগতেছে এটা আপনাদেরকে দেখাবো। যদিও আমার ড্রেসিং টেবিলে ড্রয়ার কিন্তু অনেকগুলো আছে, তারপরও আলাদা এক্সট্রা বক্সে রাখতে হয়। তারপর আবার এটাও কিনলাম। আর সারার বায়নার তো অভাব নেই। সো এবার দেখি ওইটা কি, ওইটা খোলো।
এটা হচ্ছে ওয়াটার ক্যান্ডেল।
হ্যাঁ, এগুলা সব হচ্ছে ওয়াটার ক্যান্ডেল। এটা হচ্ছে পানিতে জ্বলে।
সব থেকে সুন্দর এই যে এই দুইটা দেখো।
তো এটা কিভাবে জ্বলে ওইটা একটু দেখাইতে হবে না?
আমি একটু আঙ্গুলে ভিজিয়ে নিয়ে আসছি আঙ্গুল।
না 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 না, এইভাবে না, পানির ভিতর রেখেই দেখাবো আমরা, কি বলো?
তাহলে চলো let's go.
ওকে। আচ্ছা, আমরা হচ্ছে এখন মোমগুলা পানিতে রাখবো, দেখাবো আপনাদেরকে যে কিভাবে জ্বলে।
দেখো একটু পানি টাচ করে হাতে
আচ্ছা রাখো রাখো, আগে তুমি বাটিতে রাখো এক একটা। ও মাই গড, কি কিউট না? আগে আমি লাইট অফ করে দিয়ে আসি, ঠিক আছে? ওয়াও, কতটা সুন্দর! আর এটা প্রাইস এত বেশি রিজনেবল, কি আর বলবো আপনাদেরকে। আমি পেজটা অবশ্যই মেনশন করে দিচ্ছি, আপনাদের যাদের ভালো লাগবে তারা সেই পেজে গিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর এই ক্যান্ডেলগুলা। অ্যান্ড এইখানে 6টা ক্যান্ডেল থাকবে, 6টা কালারের, খুবই সুন্দর দেখেন।
সবগুলাই
ওয়াও, আমি কিন্তু এটাতে জাস্ট টেস্ট, আমি সুন্দর একটা পাত্র কিনবো এগুলো রাখার জন্য। অ্যান্ড এটা আমার ড্রয়িং রুমেই থাকবে, এইখানটাতে আমি রাখবো ভাবতেছি। সো আশা করছি আপনাদের অনেক ভালো লাগতেছে।
আমি হাতে জাদু দিয়ে জ্বলিয়ে ফেলেছি।
আপনারা যারা এটা নিতে চান তারা এই পেজটাতে, যে পেজটা মেনশন করে দিচ্ছি এই পেজে যায় নক দিবেন, ইনবক্স করে দিবেন। আর আমি হচ্ছে মেকআপ বক্সটা একটু দেখাই নিয়ে এসে আপনাদেরকে কেমন লাগতেছে সাজানোর পর। এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। এখানে দেখেন ড্রয়ার কতগুলা, তারপরেও আমার এটা আবার এক্সট্রা করে কিনতে হইলো, কারণ সারার হচ্ছে বায়না ওর লাগবে। আবার হচ্ছে এই যে দেখেন আমাদের এইখানে কতগুলো বক্স আছে, এইগুলা তো সবগুলো আমার কানের দুল, তারপর বিভিন্ন কিছু, এইটা ভরা কানের দুল আমার, ঠিক আছে? চলেন এখন এইটাতে কি কি রাখলাম সেটাই দেখাই। এখানে একটা পারফিউম রাখছি, অ্যান্ড আমি লাইট একটু অফ করি তাহলে ক্লিয়ার দেখা যাবে। অ্যান্ড এখানে আছে ব্রাশগুলো রাখা হয়েছে, সারা খোলো ডয়ারগুলো। এখানে সেফটি পিন রাখা হয়েছে, এই সাইডে একটা হাইলাইটার রাখছি, অ্যান্ড এখানে আমার কানের দুল রাখলাম। এখন আরগুলো তো সব বক্সে আছে, এগুলো এখনো গুছানো হয়নি।
অল্প কিছু, এই যে এখানে ভর্তি।
এই যে কানের দুল আমার কোন বক্সে ঢুকানো দেখেন। অ্যান্ড এই যে একটা হাইলাইটার রাখা হয়েছে। এই তো আমাদের ফুল সেট,
মানে তোমাদেরকে দেখানোর জন্য আমরা তাড়াহুড়া করে গুছাইছি, কি দেখাবো বুঝি না।
পরে আস্তে আস্তে করবো। হ্যাঁ, সো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অ্যান্ড আমাদের যে প্রোডাক্টগুলো আজকে দেখালাম এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি হচ্ছে ওনাদের পেজটাই আমি মেনশন করে দিচ্ছি, আপনারা ওই পেজে নক করে দিলেই কিন্তু হয়ে যাবে। Thank you সবাইকে।